আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বকের যত্নে কলার আটটি ব্যবহার, যেটি ব্যবহারে আপনার ত্বকে ব্রণ ও বলিরেখা দূর করে ত্বক করবে উজ্জ্বল। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। কলা শক্তির মহান উৎস এবং এটি সহজে নষ্ট হয় না। একটি কলা আপনাকে অনেক ঘন্টা অবধি শক্তি যোগায়। এটি অন্তত ভালো তাদের জন্য যারা সকালের খাবারের সময় পান না। কলা দিয়ে অনেকটা ঘরোয়া প্রতিকার সম্ভব। এই ফলটি দ্বারা প্রাকৃতিক উপায়ে আপনি আপনার নিত্য সৌন্দর্য চর্চা করতে পারেন, যা অন্য রাসায়নিকযুক্ত দ্রব্য উপকৃত নাও হতে পারে। কলা আর্দ্রতা, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফটোকেমিক্যাল সমৃদ্ধ, তাই ত্বক, শরীর এবং চুলের পুষ্টি প্রদান করার জন্য এটি একটি দুর্দান্ত ঘরোয়া প্রতিকার। এছাড়াও কলা সস্তা বলে খুব সহজেই পাওয়া যায়। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কলা যেভাবে ব্যবহার করবেন: এক চা চামচ কমলার রস, এক চা চামচ মধু ও অর্ধেকটা কলা ভালো করে চটকে মিশিয়ে নিন। এই প্যাকটি মুখ এবং ঘাড়ে ব্যবহার করুন। পনেরো থেকে বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। তাৎক্ষণিক ত্বকের পরিবর্তন দেখতে পাবেন। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণ কাজ করে এই প্যাকটি। কালো দাগ দূর করতে একটি পাকা কলা, এক টেবিল চামচ মধু ও এক টেবিল চামচ লেবুর রস সবগুলো উপাদান মিশিয়ে প্যাক তৈরি করুন। এরপর প্যাকটি ভালো করে মুখে লাগান। পনেরো মিনিট পর প্যাকটি শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। আর দেখুন কলার ম্যাজিক। এই প্যাকটি ত্বকের কালচে ভাব দূর করে। বলিরেখা দূর করতে কলার ব্যবহার। বলিরেখা দূর করতে অর্ধেকটা পাকা কলার পেস্ট, এক চা চামচ টক দই এবং কয়েক ফোঁটা লেবুর রস একসঙ্গে মিশিয়ে নিন। প্রথমে মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর প্যাকটি ব্যবহার করুন। প্যাকটি শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ব্রণ সারাতে কলার ব্যবহার। একটি পাকা কলা, আধা চা চামচ বেকিং সোডা এবং আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করে নিন। যদি খুব বেশি ঘন হয়ে যায় তবে এর সঙ্গে সামান্য পানি মিশিয়ে নিতে পারেন। প্যাকটি ত্বকে ব্যবহার করুন। পনেরো থেকে বিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই প্যাকটি ব্রণ প্রতিরোধ করতে সাহায্য করে। মুখের তেলতেলে ভাব দূর করতে কলার ব্যবহার। মধু ও লেবুর রস পরিমাণ মতো কলা দিয়ে তৈরি মুখের প্যাক তৈরি করুন। এটি মুখের শুষ্কতা বজায় রেখে তৈলাক্ততা দূর করে। কলার মধ্যে ভিটামিন সি একটি দুর্দান্ত উপায় যা ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এর জন্য কলার সাথে লেবুর রস ও চন্দন মেশাতে হবে। তারপর একটি প্যাক তৈরি করে মুখে লাগাতে পারেন, ভালো ফলাফল পাবেন। আর্দ্রতা বজায় রাখতে পটাশিয়াম ও অন্যান্য খনিজ সমৃদ্ধ বলে কলা আর্দ্রতা ধরে রাখতে সক্ষম। কলা চটকে মুখে মেখে দশ মিনিট মিশ্রণটি বসতে দিন। এরপর নরম ও নমনীয় ত্বকের ছোঁয়া পেতে মুখ ধুয়ে ফেলুন। এছাড়াও কলার খোসা ব্রণের জন্য দায়ী রোগ জীবাণু ব্যাকটেরিয়া ধ্বংস করে ও জ্বালা কমাতে সাহায্য করে। শুধু ব্রণের উপর কলার খোসার ভিতরের অংশটি ঘষুন। নিত্য সৌন্দর্য চর্চা এটি সর্বোত্তম উপায়। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।